গ্রামের পাশে মদের দোকান খোলার প্রতিবাদে গর্জে উঠলেন মহিলারা। পুলিশের সামনেই ঝাঁটা হাতে মদের দোকান বন্ধের দাবিতে তুমুল বিক্ষোভ দেখালেন সোমবার। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হল মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার ডোমনটোলা এলাকায়। ঘটনায় বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, ডোমনটোলা এলাকায় স্থানীয় নবীন মণ্ডল নামে এক ব্যক্তি প্রথমে বাড়ি তৈরি করার নামে নির্মাণ কার্য করেন। এরপর সেখানে হার্ডওয়্যারের দোকান খোলার নামে দোকান তৈরি করেন। কিন্তু পরবর্তীতে সেই দোকান থেকে মদ বিক্রি করা হচ্ছে বলে তারা জানতে পারেন। তার জন্যে প্রতিবাদে তারা সোচ্চার হয়েছেন।
নবীন মন্ডল গঙ্গাধরের ছেলে।
জানতে পারলেন কি করে এটা মদের দোকান হবে?
মদ বিক্রি হচ্ছে, যারা খাচ্ছে ওদেরই মানে এ করা যাচ্ছে, আমাদের অনুভব করা যাচ্ছে যে এখানে মদ খাচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা বলছে, অনেকে বলছে।
আজকে কি করেছেন আপনারা?
আজকে সকালে মদ খাচ্ছিল, ঠিক আছে, সবাই দেখলো, মানে খারাপ লাগছে জিনিসটা, বললো যে এখানে মদ খাচ্ছে, আমাদের ভয় লাগছে যেতে, তার জন্য সবাই বললো এটা আমাদের সমাজ, গ্রামের গ্রামের সবাই তখনকার এটা এ নিল যে কি মদ ভাট্টাটা বন্ধ করা হোক, বাচ্চাদের ভয় লাগছে যেতে স্কুল।
তাহলে কি মদের দোকান হতে দেবেন না?
না, একদম না।
প্রশাসনের লোক কি বললো? পুলিশ প্রশাসন যে এসেছিল,
পুলিশ দেখে কিছু বলছে না। পুলিশের কথা আমরা শুনবো না। উপরে হতে পারে
আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
ঝাঁটা হাতে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, গ্রামের পাশে কোনো মতেই মদের দোকান খুলতে দেবেন না তারা। অবিলম্বে মদের দোকান বন্ধ করতে হবে। কারণ যে স্থানে মদের দোকান খোলা হয়েছে তার ঢিল ছোড়া দূরত্বের মধ্যে দুর্গা মন্ডপ রয়েছে, পাশে স্কুল আছে। তাই এখানে মদের দোকান খুললে এলাকার পরিবেশ নষ্ট হবে। মহিলারা বাড়ির বাইরে বেরোতে ভয় পাবেন। তাই তারা মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ আন্দোলনে নেমেছেন।
আমাদের আজকের প্রতিবাদটা হচ্ছে যে আমাদের গ্রামে এবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে দেবীর মন্দির আছে, দুর্গা মন্দির আছে। দুর্গা মন্দিরের সামনে রাস্তার মেন মেন রাস্তার পাশে আমাদের স্কুল থেকে ঢিলছোড়া দূরত্বে মদের দোকান ফসিয়েছে। এই মদের দোকানকে আমরা বন্ধ করতে চাই। আমরা কোনো হালেই এখানে মদের দোকান চলতে দেব না।
কারা করছে এই মদের দোকান?
হ্যাঁ, মদের দোকান করছে নবীন মণ্ডল।
কারা করছে মদের দোকান?
নবীন মণ্ডলের বাবার নাম হচ্ছে মৃগাঙ্ক মণ্ডল। হ্যাঁ, বাড়ি ডোমনটোলা, শঙ্করটোলা দুটোই।
কি চা-
প্রশাসনের মদের দোকান বন্ধ করতে কোনো পদক্ষেপ না নিলে তারা আইন হাতে তুলে নিয়ে মদের দোকান ভেঙে গুড়িয়ে দিতে বাধ্য হবেন। গ্রামবাসীদের এই দাবির সঙ্গে সহমত পোষণ করেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য অঙ্গদ মণ্ডলও। তবে যার বিরুদ্ধে গ্রামের পাশে মদের দোকান খোলার অভিযোগ, সেই নবীন মণ্ডলের দাবি তিনি মদের দোকান নয়, রেস্টুরেন্ট কাম বার খোলার অনুমতি পেয়েছেন। সেই অনুমতি নিয়েই রেস্টুরেন্ট কাম বার খুলেছেন।
আমি নবীন মণ্ডল, বাড়ি আমার ডমনটোলা। আমি রেস্টুরেন্ট কাম বারের লাইসেন্স পেয়েছি, কোনো মদের ভাটির লাইসেন্স পাইনি। এখন জাস্ট রেস্টুরেন্ট কাম বার
অনুমতি পেয়েছেন?
অনুমতি পেয়েছি। আমি ছ মাস ধরে ব্যবসা করছি। এই ছেলেগুলা যে ধর্মরাজ মণ্ডল আমার বিরুদ্ধে এগুলো কথা বলছে, এও আমার কাছে মদ খেয়েছে। ওই আমার ডকুমেন্টসগুলো ওই পোস্ট অফিসে চাকরি করে, ওই পেয়েছিল। ওই দেখে আমার প্রতি গ্রামবাসীকে উসকে আজ এটা দিয়ে দুবার এই মতো বিক্ষোভ করলো। পরিকাঠামো বলতে আমার কাছে fire licence, fire licence, trade licence, ডকুমেন্টসের দিক থেকে আমার সব কিছু রেডি।
কি দাবি করছে গ্রামবাসীরা?
গ্রামবাসীরা এইগুলো লোক এসছে আমার এক কিলোমিটার দূর ডমনটোলা, এই দোকানটা আমার শঙ্করটোলার আন্ডারে পড়ে।
হুম।
বেশিরভাগ লোক ডমনটোলা থেকে এসছে, আর কিছু লোক হায়ার করে নিয়ে এসছে ডমনটোলা কলোনি থেকে। মেয়েগুলো, মেয়ে ছেলেগুলো আসছিল না, ওদের শাড়ি দেওয়ার বাহানা করে নিয়ে এসছে।
কারা করছে এগুলো চক্রান্ত?
ধর্মরাজ মণ্ডল,
কে ইনি? কে?
ইনি পোস্টমাস্টারের সরকারি চাকরি করেন।
সরকারি কর্ম।
কিন্তু গ্রামের এক ব্যক্তি তার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে গ্রামবাসীদের খেপিয়ে তুলে বিক্ষোভ দেখাচ্ছেন। মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla Tv.